নমস্কার বন্ধুরা, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha Vlog। আজকে তোমাদের দেখাবো যে লেবু গাছে অত্যধিক ফলন কিভাবে হয়। একদম সাধারণ জৈব উপায়ে ফেলে দেওয়া জিনিস দিয়েই সেই গাছ ভরে লেবু আনা যায়। সেই সিক্রেটটা কি দেখতে হলে তো আজকের ভিডিওটা দেখতে হবে। আমাকে বিশেষ কয়েকজন অনুরোধ করেছিল, তাই আজকের ভিডিও তোমাদের জন্য উপহার দিচ্ছি। তোমরা সাথে থাকো, একদমই স্কিপ করবে না।
সম্পূর্ণ জৈব হিসাবে এটা দেওয়া হয়েছে। বাইরে থেকেও একটা মিশ্র 12 রকমের পদার্থ দিয়ে তৈরি যে সারটা আমি প্রয়োগ করেছি সেটাও মিশিয়ে দিয়েছি। তো চলো দেখতে থাকো।
ফলনটা দেখে নাও, যেখানে যেখানে হয়েছে কুচ্ছাকারে একসঙ্গে 6টা 7টা 5টা 4টা হয়েছে। শুধু কি লেবু, লেবুর সাথে সাথেও পেয়ারাও হয়েছে। তো দর্শক বন্ধু, প্রথমেই চলে আসি নতুন গাছগুলোর কাছে। নতুন গাছগুলোর কাছে নিয়ে এসেছি, তার কারণ নতুন গাছগুলো যে লেগে গেছে টবে, তার প্রমাণ দেখাচ্ছি। কচি কচি পাতা বেরিয়ে গেছে। এবার চলে এসেছি আমার বাগানে। বাগানে এখন একটু জলের কষ্ট দিচ্ছি, তার জন্য দেখতেই পাচ্ছ পাতাগুলো একটু হলুদ হয়ে নিচে নিচে পড়ে যাচ্ছে। ফুল আসার আগে এদেরকে একটু কষ্টে থাকতে দিতে হবে, বিশেষ করে জলকষ্ট। এই জলকষ্ট যদি না দাও তাহলে কিন্তু ফুল আসবে না। প্রথম ট্রিপসই হচ্ছে লেবু গাছের জলকষ্ট। সেই জলকষ্ট দিচ্ছি। এখন কিন্তু লেবু গাছগুলো ঘুমোচ্ছে, আগামী ফেব্রুয়ারির দিকেই কিন্তু ফুল আসবে। নতুন গাছগুলো কেমন হয়েছে দেখো এগুলো। এটা আমার গন্ধরাজ, অসাধারণ গন্ধ, মানে পাতাতে এত সুন্দর গন্ধ। আর আছে ভিয়েতনাম মালটা, সিকি মালটা, সব লাগিয়েছি মাটিতে, সব হয়ে গেছে। চলো লেবু গাছগুলো এবার দেখাই, কটা কটা লেবু ধরেছে। মানে জঙ্গলের মতন তো ভেতরে যাওয়া খুব দুষ্কর, কিন্তু দর্শক বন্ধু খুব সাহসিকতার সাথে সাথে আমাদেরকে এগিয়ে যেতে হবে। ভয় পেলে হবে না। জঙ্গল হয়েছে তো কি হয়েছে, এটা তো আমারই বাগান না। কেউ কিন্তু এর মধ্যে ঢুকতে পারছে না, ভয়ে ভয়ে আছে সবাই। আমাকে কিন্তু ঢুকতেই হবে, যেহেতু আমি এদের অভিভাবিকা, তাই এদের কাছে তো আমাকে আসতেই হবে, তাই না? হ্যাঁ, বেশ অনেকগুলোই হয়েছে, সবগুলো না দেখাতে পারলেও কিছু কিছু অন্তত তোমাদের দেখাচ্ছি। দেখো কি দিয়েছিলাম, সেই ফেলে দেওয়া এবং জৈব, আর সেইটা কিভাবে দিয়েছি, কতদিন কোথায় রেখেছি, সব কিছুই আজকের ভিডিওতে থাকছে, তোমরা দেখতে থাকো শুধু। আর যারা লেবু গাছ করছো, অনেকে বলো যে লেবু গাছে ফুল আসছে না, লেবু ধরছে না। আরে কিছু বাইরে থেকে কিনতে হবে না, একদম সম্পূর্ণ জৈব। আমি যেভাবে দিলাম সেভাবেই প্রয়োগ করো। আমি এক্সট্রা একটা বাইরে থেকে কেনা মিশ্র সার 12 রকমের, সেটা একটু এক্সট্রা মেশালাম এদেরকে একটু আরও একটু তেজালো করার জন্য। দর্শক বন্ধু, সাধারণভাবেই একটা ছোট টিপস দিয়ে দেবো, সেই টিপসটা ফলো করো, দেখো প্রচুর আসবে। আমি কিন্তু গোপন দুটো টিপস শিখেছি, আজকে একটা টিপস তোমাদের অ্যাপ্লাই করা দেখাবো, আর একটা আর একদিন বলবো, ওটা অজস্র অজস্র, ওটা পুরো রাসায়নিকভাবে। আজকে যেটা তোমাদের বলছি সম্পূর্ণ জৈবভাবে, আর আগামী আর একদিনকে আসবো সেটা রাসায়নিক হিসেবে। অবশ্যই হবি অফ সুলেখার চ্যানেলের এই যে তোমরা যে ভিডিওগুলো দেখো, অবশ্যই সুলেখা ম্যাম সেগুলো অ্যাপ্লাই করে ফল পায়, তারপরে কিন্তু তোমাদের দেখাই। এটা না যে কাল্পনিকভাবে তোমাদের দেখাই, সম্পূর্ণ নিজে আমি ফলন পাচ্ছি বলেই কিন্তু দর্শক বন্ধু তোমাদের দেখাচ্ছি, যাতে তোমাদেরও এরকম ফলন হয়। কে না চায় বলো, গাছে ফলন হলে সকলেরই তো ভালো লাগে, তাই না? হ্যাঁ, প্রথমত বললাম যে গাছে প্রচুর পরিমাণে জল কষ্ট দিতে হবে। দ্বিতীয়ত গাছের গোড়ায় সবসময় উঁচু করে রাখবে, যাতে বৃষ্টির জল হঠাৎ করে পড়লে জল যাতে না জমে। আর অবশ্যই বলবো লেবু গাছকে সবসময় রোদ্রে রাখবে, মানে রোদ্রে যেখানে সেখানে তো গ্রাউন্ডে রোপণ করবে, এছাড়া যেগুলো টবে আছে সেগুলোও কিন্তু রোদ্রে রেখে দেবে। এই যে কয়েকটা টিপস কিন্তু তোমাদের ফলো করতে হবে, তবেই কিন্তু লেবু গাছে প্রচুর পরিমাণে ফলন পাবে। দেখতেই পাচ্ছ একদম পাতা সব ঝরে ঝরে নিচে একদম ভর্তি হয়ে গেছে। তোমাদের তো গাছগুলো তো দেখিয়ে দিলাম, এবার কি এমন টিপস দিয়েছি সেই টিপসটাই চলে যাব। সব রকম গাছ এখানে আছে, একদম জঙ্গলের মতন হয়ে গেছে, বড় বড় হয়ে গেছে। তোমাদের তো এর আগে বলেছি হার্ড প্রুনিং করেছিলাম প্রায় 3 মাস আগে, তারপরে কচি কচি ডাল বেরিয়ে গেছে যথারীতি। এখন আর প্রুনিং করো না, এখন ওরা ঘুমোচ্ছে, ওদেরকে জ্বালাবে না, ওদেরকে একটু জলকষ্ট দাও আর একটু লিকুইড জৈব দাও, অজৈব রাসায়নিক সার এখন দেওয়া যাবে না। বেশ কিছুদিন পর আবারও ফুল আসার আগে সেটা প্রয়োগ করা দেখাবো। তো চলো দেখাই আমি কি টিপস দিয়েছি, সাথে থাকো। দেখো দর্শক বন্ধু, অনেকে কিন্তু এই ভাত ফেলে দেয়, কাককে দেয়, বিড়ালকে দেয়, কুকুরকে দেয়, মানে এত বেশি ভাত হয়ে যায়। আমি যেমন ফেলি না, সেগুলো দিয়ে 2-3 রকমের কাজ করি, যেমন জৈব মিশ্র সারেও দিয়ে দিই, আবার যে আজকে যে সারটা তৈরি করা দেখাবো তোমাদের তাতে দিই। কিভাবে দিতে হবে যে জৈব যে তোমার সারটা তৈরি করব, সেই জৈব সার মোটামুটি প্রথমেই প্রাথমিক লাগছে ভাত, তার সঙ্গে লাগছে ভাতের ফ্যান, তার সঙ্গে লাগছে তোমার মাছের জল, সবগুলোই কিন্তু ফেলে দেওয়া জিনিস, ফেলে দেওয়া জিনিস দিয়েই কিন্তু এটা হবে। কিভাবে তৈরি করব অবশ্যই তোমরা দেখতে থাকো। এই যে ভাতটা দেখছো, ওই মার মার ভাত তোমরা রান্না করে নেবে। যাদের ফেলে দাও সে তলের ভাতগুলো সেটাও নিতে পারো। মোটামুটি যতটা তোমার লাগবে ততটাই নেবে। আমার যেমন অল্পই আছে, আমার 10-12টা গাছ, তাই মোটামুটি আমি 500 মতন ভাত নিয়েছি। এই ভাতটাকে কি করতে হবে, 15 দিন পর্যন্ত তোমাদেরকে পচাতে হবে। কিসে পচাবে? এই দেখতে পাচ্ছ মাছ ধোয়া যে লাল জলটা পাচ্ছ, একদম মাছের আমরা যে জলটা ধুই সেই জলটা কোনো মতে ফেলবে না। এই জলের মধ্যে ওই ভাতটাকে দিয়ে দেবে। ভাতটা দিয়ে মোটামুটি 15 থেকে 20 দিন পচিয়ে নেবে। একদম ভাত যেমন গোটা সেটা একদম মিশে যাবে জলের সঙ্গে, পচে শেষ হয়ে যাবে। তার সঙ্গে একটু কি দেবে, পেঁয়াজের খোসা দিয়ে দেবে। দিয়ে এই তিনটেকে মোটামুটি 15 দিন ধরে মেশাতে হবে। আর তার সঙ্গে একটু আর একটা জিনিস দিতে হবে, সেটা চলো তোমরা দেখতে থাকো। এইভাবে দিয়ে তোমরা পচিয়ে নেবে। পচিয়ে নেওয়ার পর কি করবে তো দেখাচ্ছি। এবার তো আমাদের প্রতিদিনই ধরো আসছে, মাছ আসছে, প্রতিদিন না হলে একদিন অন্তর আসেই। তো সেই মাছের ধোয়ার জলটাও কিন্তু রেখে দেবে, তার সঙ্গে রেখে দেবে ভাতের ফ্যান। তাহলে ভাতের ফ্যান, ভাত, পেঁয়াজের খোসা, আবার জল, জল কোনো দিন একটুকু ফেলবে না। জলটা মোটামুটি যতটা পারবে একটা বালতিতে একদম 10 লিটার মতন দিতেই থাকবে, দিতেই থাকবে, অনবরত দেবে। দেওয়ার পর এটাকে মোটামুটি 20 দিন মতন পচতে দিতে হবে। দিতে তো হবেই, অবশ্যই পচতে দেবে। পচে যাওয়ার পর এর কালারটাই আলাদা হয়ে যাবে। দেখছো তো, আমি প্রায় 2-3 দিন অন্তর অন্তর এই মাছ ধোয়া জল আর এই যে পেঁয়াজ আর এটা জলটা আছে সব দিয়ে দিলাম। দিয়ে শেষ অবস্থায় এদের রূপটা দেখতে হবে। দেখো একটাও ভাত থাকবে না। অবশ্যই এই যে পেঁয়াজের জলটাকে ছেঁকে নিতে হবে, এইভাবে ছেঁকে নেবে, যার যেরকম আছে সেই ছাঁকনা দিয়ে ছেঁকে নেবে। ছেঁকে নেওয়ার পর তোমার মোটামুটি আসল মাছ ধোয়া জল থাকলো, ভাত থাকলো, ফ্যান থাকলো, পেঁয়াজের খোসা থাকলো, আর কি দেবে? আর তুমি যে সবজির খোসা যে ভেজানো পচা জলটা আছে সেটাও তুমি দুই বাটি 3 বাটি দিয়ে একবারে পচিয়ে রাখবে। আবার যেটা ছেঁকে নিলে সেটা কিন্তু ফেলবে না, আবার রেখে দেবে। অনবরত মানে একটার সঙ্গে আর একটা রিলেটেড রিসাইকেল হতেই আছে, হতে আছে। দেখো এটাকে মাঝে মাঝেই প্রতিদিনকে একটু করে নেড়ে দেবে। তোমাদের যদি মনে হয় এর মধ্যে কয়েকটা নিম পাতা দেবো, তাহলে নিম পাতাটাও কিন্তু দিয়ে দিতে পারো। এবার এর সঙ্গে আমি কি মেশাচ্ছি সেইটা তোমাদের বলতে চলেছি, তোমরা শুনতে থাকো।
এবার এর মধ্যে 12 রকমের আইটেম দিয়ে একটা মিশ্র সার মাত্র 50 টাকায় আমাদের নার্সারিতে পাওয়া যায়। শিংকুচি, হাড় গুঁড়ো, তারপরে বন্ডাস, তারপরে নিমখোল, বাদাম খোল, এরকম মানে 12টা আইটেম দিয়ে মাত্র 50 টাকায় যে সারটা পাওয়া যায়, সেই সারটা কিন্তু তুমি প্রথম দিনকেই দিয়ে দেবে। যেহেতু তোমাকে 15 থেকে 20 দিন রাখতে হবে, তাই দিয়ে দেবে। একটা কথা বলবো দর্শক বন্ধু, এইটা দেওয়ার পর যদি ফুল না আসে তাহলে বলবে হ্যাঁ Hobby Of Sulekha মিথ্যা কথা বলছে। আমি এটা দেওয়ার পরই কিন্তু আমার অজস্র ফুল চলে এসেছে। দাও, অ্যাপ্লাই করো, ফল পাবেই, কারণ এটা সম্পূর্ণ জৈব। আমি তোমাদের প্রথমেই বলেছি আজকে জৈব বললাম, কথা দিয়েছি, রাসায়নিকটা বলবো। এইবার তুমি যদি এটা 10 লিটার করো তাহলে আরও 20 লিটার, মোটামুটি কথা হবে 30 লিটার করে তারপরে তুমি বড় গাছগুলোতে 1 লিটার করে দিয়ে দেবে। অবশ্যই গাছের গোড়া খোঁড়ার দরকার নাই, উঁচু করে রাখবে গাছটা, ঠিক যেমন আঙুর গাছে রাখে। 1 লিটার করে দিয়ে দাও, ছোট্ট গাছে 250 করে দিয়ে দাও, মাঝারি গাছে 500 করে দাও, ব্যাস হয়ে গেল। তুমি 1 মাসের মধ্যে তুমি এর ফল দেখতে পাবে, ফুল দেখতে পাবে, ফুল থেকে ফল, মানে জাস্ট রেজাল্টের কথা বললাম। আজকে এইটুকুই তোমাদের দিলাম, ইচ্ছে হলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারো। আমি সুন্দর ফুল থেকে ফল পেয়েছি, তাই তোমাদের একটা জানালাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও বলবো, সবুজের সাথে থাকো, আনন্দে থেকো। নতুন বন্ধুর প্রতি আবদার রইল সাবস্ক্রাইব করো।
করে পাশে থেকো। আবারও দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সকলে খুব খুব ভালো থেকো। টাটা।